ভিপি নুরের কপালটাই আসলে খারাপ। মানে এমন একজন মানুষ বরাবর খালি মারই খাইলেন, খাইতে খাইতে মোটামুটি নেতা হয়ে গেলেন। আবার এক সময় যাদের খুব পছন্দের ব্যক্তি ছিলেন ভিপি নুর, আজকের দিনে তাদেরই শত্রুতে পরিণত হয়ে গেছেন ভিপি নুর। কেননা সবারই টার্গেট হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতায় যাওয়ার আগে তাদের যে বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস, এগুলোর কারণে মিত্ররা এখন শত্রুতে পরিণত হচ্ছে। একসময় দিনরাত ভিপি নুর যখন বক্তব্য দিতেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ছিল তার আলোচনার প্রধান অংশ। এখনো আছে টেন পার্সেন্ট, বাট নতুন আলোচনার অংশ হিসাবে বিএনপি বা আরও যেই কিছু লুটপাটকারী ছোটোখাটো সংগঠন আছে তাদের। তো বিএনপি ইস্যুতে বরাবরই সোচ্চার ভিপি নুর, আর এটার রেজাল্ট আজকে তিনি হাতে নাতে পাইছেন, মোটামুটি কেল্লাফতে করে দিছে। দর্শক, আপনার গণ অধিকার পরিষদের যে বরিশাল এলাকা, তাদের যে শাখা আছে গৌরনদী উপজেলা, তাদের যেই শাখা কার্যালয় আছে, সেই কার্যালয়ে ব্যাপক হামলা চালিয়ে আসবাবপত্র, কার্যালয় ভাঙচুর করে একাকার করে দেওয়া হয়েছে। আপনার আজকে সকালে সংগঠনের বরিশাল জেলা শাখার সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন তিনি বাদী হয়ে একটা অভিযোগ দায়ের করেছেন গৌরনদী মডেল থানায়। তিনি বলছেন যে গত তিন মাস আগে গৌরনদী বাস স্ট্যান্ড সংলগ্ন গয়নাঘাটা ব্রিজ সংলগ্ন এলাকায় স্থানীয় নুরুল ইসলাম ব্যাপারীর কাছ থেকে একটি টিন শেড ঘর ভাড়া নিয়ে দলীয় কার্যালয় স্থাপন করেছিলাম, আর সেখানে তাদের বিভিন্ন মিটিং প্রোগ্রাম এগুলার আপনার চলতো। আর তিরিশটি চেয়ার এই অফিসটার মধ্যে ছিল, একটা টেবিল ছিল এবং কি সংগঠনের ফান্ডের টাকা পয়সাও এই অফিসে থাকতো। তো আজকে সেখানে যখন হামলা চালানো হয়েছে, তিরিশটি চেয়ার টেবিল সহ নগদ এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো বত্রিশ টাকা এবং গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাগজপত্র লুটপাট হয়ে গেছে। তো ঘটনা কে ঘটাইছে? যে আপনার দক্ষিণ পালরদি গ্রামের বাসিন্দা বিএনপি সমর্থক খলিল ব্যাপারী এবং তার স্ত্রী উপজেলা মহিলা দলের সদস্য ফিরুজা বেগম সহ তাদের সাত আটজন সহযোগীরা দলীয় কার্যালয়ে আপনার হামলা চালিয়ে ভাঙচুর করে নগদ টাকা, কাগজপত্র সবকিছু লুট করে নিয়ে গেছে। ওসি সাহেব যিনি আছেন আমাদের ইউনুস সাহেব, তিনি বলছেন যে প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে, জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বের কারণে মালামাল বের করে কক্ষে তালা দেওয়া হয়েছে। এই ঘটনায় গণ অধিকার পরিষদের নুরুল আমিন নামক একজন ব্যক্তি অভিযোগ করছেন। আর লুটপাট ভাঙচুরের যে কথা, সেটা আপনার মানে তদন্তর ইস্যু।
তবে ওসির বক্তব্য প্রত্যাখ্যান করে নুরুল আমিন বলছেন, কার্যালয়ে সাইনবোর্ড রয়েছে, সেখানে আমাদের নম্বর রয়েছে, মালিকানা নিয়ে দ্বন্দ্ব থাকলে আমাদের কল করে মালামাল সরিয়ে নিতে বলতেন, কিন্তু তা না করে কার্যালয়ে ভাঙচুর করে মালামাল তছনছ করে লুট করে তালাবদ্ধ করেছে। আমরা এই ঘটনার বিচার চাই। আর এই ঘটনায় নিন্দা জানিয়েছেন আমাদের ভিপি নূর। তিনি বলছেন যে, তবে ছবিতে আমরা এখানে যা দেখছি, এই ঘটনার ছবিটা দেখে মনে হচ্ছে আসলে ভাঙচুর হয়েছে, বাট এখনো যে বিভিন্ন জায়গাতে বিএনপির নেতাদের বিরুদ্ধে কোনো অভিযোগ গেলে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী একটু ভয়ই পায় একটা ব্যবস্থা নিতে, কারণ সবার মাথার মধ্যে এটা আছে যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসতে যাচ্ছে। তবে ভিপি নূর বলছে যে এটা সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে, দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে। মাঝখানে কিন্তু ভিপি নূর বলতো যে তার সাংগঠনিক কার্যক্রম বিভিন্ন এলাকায় চালাইতে পারে না, লোকালি বিএনপি বাধা দেয়। আজকে ভাঙচুর হয়েছে, এখন এই ব্যাপারে কি সামনে আসে বলে দিবে। তবে ভিপি নূরের রাজনৈতিক ক্যারিয়ারটা আমি দেখছি খালি ট্র্যাজেডি এবং হরর এবং কি বলা হয় যে ধরেন মানে ফ্লিকশন এই টাইপেরই হয়ে যাচ্ছে। এখন গণ অধিকার পরিষদ তারা কিন্তু সিদ্ধান্ত নিছে তিনশো আসনে প্রার্থীদের নির্বাচন করবে। ক্ষমতা আওয়ামী লীগ নাই, কিন্তু এই ক্ষমতা নিয়ে মারামারি দলাদলি এগুলো মনে হয় বন্ধ হবে না। ভালো থাকুন।